একটি মাত্র পাকা আম দিয়ে তৈরি করে নিন বিকেলের জন্য মজাদার একটি pitha recipe, যেটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে, এটা এতটাই মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব পাকা আম দিয়ে মজাদার pitha recipe. এটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও ভীষণ মজাদার, একদম মুখে দিলে মিলিয়ে যাবে নরম তুলতুলে। আশা করছি পিঠার রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে একটি পাকা আম নিয়েছি। এখন আমি এই পাকা আমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু বেশি পাকা আমটা নেওয়ার জন্য, এতে করে এই আমটা কিন্তু অনেকটাই নরম থাকবে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে আম থেকে পিউরিটা বের করে নেব। পিউরিটা বের করে নেওয়া হয়ে গেলে এবার এই আমের পিউরিটা হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে মথে নিব। এতে করে কিন্তু খুব ভালোভাবে মিহি হয়ে যাবে। আপনারা চাইলে ব্লেন্ডারও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো খুব ভালোভাবে আমি হাত দিয়ে চটকে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ জাল করা ঘন দুধ, এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার হাত দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে আমি এখানে এক কাপ ময়দা ব্যবহার করেছি, তবে এই গোলাটা তৈরি করার জন্য পরবর্তীতে ময়দা লাগলে সেক্ষেত্রে কিন্তু ময়দা অ্যাড করা যাবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা অনেকটাই পাতলা, তাই আমি আরও কিছুটা ময়দা এখানে অ্যাড করলাম। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমাদের পিঠা বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন শুধু তেলে ভেজে নিতে হবে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, আর একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে। ডুবো তেলেই পিঠাগুলো ভাজতে হবে। চুলার আঁচটাকে একদম লো আঁচে রেখে তারপর অল্প অল্প করে ব্যাটার আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো প্রথমে দেওয়ার সময় তেলটা বেশি পরিমাণে গরম করা যাবে না, অল্প পরিমাণে তেলটা গরম করে নিতে হবে। তারপর পিঠাগুলো যখন এরকম ফুলে উঠবে আর এক পাশটা হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে উল্টে পাল্টে দিতে হবে। শুরু থেকে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে আর এই পিঠাগুলো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। বাকি পিঠাগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার। একটা মাত্র পাকা আম দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন অনেকগুলো পিঠা, যেটা খেয়ে পরিবারের সকলেই অনেক অনেক খুশি হবে। বাজারে এখন প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়। চাইলে এরকম একটি মাত্র পাকা আম দিয়ে আপনি বিকেলের জন্য মজাদার এই পিঠাটা তৈরি করতে পারবেন। এটা খেতেও ভীষণ মজাদার, নরম তুলতুলে সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। এরকম মজাদার পিঠা বানিয়ে আপনি পরিবারের সকলের মন জয় করে নিতে পারেন। এটা খেতে ভীষণ মজাদার। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।